আসসালামু আলাইকুম ক্লাস সেভেনের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Learning with A A প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে Unit- six এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে ফিফটি ফাইভ। আর আমাদের এই নতুন ইউনিটটার নাম হচ্ছে Leisure, যার বাংলা অর্থ হচ্ছে অবসর বা অনেক ক্ষেত্রে আমরা বিনোদনও বলে থাকি। তো এইখানে শুরুর দিকে তোমাদেরকে লার্নিং আউটকামস বা শিখন ফল দেওয়ার আছে, অর্থাৎ এই অধ্যায়টা পড়ার পর তোমরা শিক্ষার্থীরা কোন কোন বিষয়ে জ্ঞান অর্জন করবে বা কি কি শিখতে পারবে সে ব্যাপারে আগে থেকে কিছু ধারণা দেওয়া আছে এবং এটাকে বলা হচ্ছে ইংলিশে লার্নিং আউটকামস, যার বাংলা অর্থ হচ্ছে শিখন ফল। তো দেখি আমরা কি কি শিখতে পারবো। এখানে বলা হচ্ছে after we have studied this unit, অর্থাৎ এই ইউনিটটা বা এই অধ্যায়টা পড়ার পর বা অধ্যয়ন করার পর we will be able to, আমরা সক্ষম হব। অ্যাবল মানে হচ্ছে সক্ষম। তো কি কি করতে সক্ষম হব দেখো, প্রথমটা হচ্ছে আস্ক অ্যান্ড আনসার কোশ্চেন্স, অর্থাৎ প্রশ্ন জিজ্ঞাসা করা এবং উত্তর দিতে পারবো আমরা। তারপর বলছে রিড অ্যান্ড এনজয় পয়েমস, কবিতা পড়তে এবং সেটা উপভোগ করতে পারবো বা সেটা শিখবো আমরা। Use sounds, stress, intonation appropriately. Appropriately মানে হচ্ছে সঠিকভাবে, অর্থাৎ আমরা কি করব, বিভিন্ন সাউন্ডের ব্যবহার বা স্ট্রেসের ব্যবহার এবং ইন্টোনেশন বা স্বরভঙ্গি সম্পর্কে আমরা সঠিকভাবে জানতে পারবো বা কিভাবে এটার ব্যবহার করতে হয় সেটা আমরা শিখব। এরপর বলছে talk about people, places and events, এবং কি করতে পারবো, বিভিন্ন ব্যক্তি, তারপর হচ্ছে জায়গা এবং ঘটনা সম্পর্কে আমরা কথা বলতে পারবো। এরপর বলছে রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, এবং আমরা পাঠ বা টেক্সট কি করতে পারবো, পড়তে পারবো এবং বুঝতে পারবো। আর সর্বশেষ বলছে যে write paragraphs and short compositions, আমরা প্যারাগ্রাফ লিখতে পারবো এবং ছোট রচনা লিখতে পারবো। অর্থাৎ এই অধ্যায়টা পুরোপুরি পড়ার পর আমরা শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারবো একে অন্যকে এবং সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো। তারপর আমরা কবিতা অর্থসহ আমরা পড়তে পারবো এবং সেটা বুঝতেও পারবো এবং কবিতা পড়ে যে একটা উপভোগের ব্যাপার আছে সে ব্যাপারটাও আমরা এনজয় করতে পারবো বা সে ব্যাপারটা আমরা বুঝতে পারবো। এরপর রয়েছে যে আমরা বিভিন্ন ধরনের স্বরভঙ্গি, তারপর স্ট্রেস বা সাউন্ডের যে ব্যবহার রয়েছে সেটা কিভাবে আমরা করব সঠিকভাবে সেটা জানতে পারবো। তারপর ধরো আমরা লোকজন, বিভিন্ন জায়গা, ঘটনা সম্পর্কে কথা বলতে শিখব। তারপর হচ্ছে আমরা টেক্সট পড়তে পারবো এবং বুঝতে পারবো এবং সর্বশেষ যেটা ছিল সেটা হচ্ছে আমরা প্যারাগ্রাফ লিখতে পারবো এবং ছোট ছোট যে রচনাগুলো আছে সেগুলোও আমরা লিখতে পারবো।
তো লার্নিং আউটকামসের পর আমরা আমাদের মূল যে টেক্সট সেখানে চলে যাচ্ছি এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে ফিফটি সিক্স, লেসন হচ্ছে ওয়ান এবং এই লেসনটার নাম হচ্ছে A Day in Zishan's Life, অর্থাৎ জিশানের জীবনের একটা দিন সম্পর্কে এখানে উল্লেখ করা আছে। অর্থাৎ জিশান কিভাবে তার পুরো একটা দিন অতিবাহিত করে বা পার করে সেই সম্পর্কে আমাদেরকে এখানে একটা ডেইলি রুটিন দেওয়া আছে, সেটা আমরা পড়ব। এখানে বলছে Read about Zishan's daily routine, অর্থাৎ জিশানের যে দৈনন্দিন যে রুটিন রয়েছে সেটা পড়ো। তো ওর দিনটা শুরু হয় ছয়টা ত্রিশে, অর্থাৎ সিক্স থার্টি এ এম। এখানে লিখেছে ওয়েক আপ, অর্থাৎ এই সময়ে সে ঘুম থেকে উঠে। তারপর সেভেন এ এম এ লিখেছে ব্রেকফাস্ট, অর্থাৎ সাতটায় সে সকালের নাস্তা খায়। Eight thirty A M to three P M school, অর্থাৎ আটটা ত্রিশ থেকে তিনটা পর্যন্ত সে স্কুলে থাকে। এরপর বলছে যে four P M to five P M snack and free time, অর্থাৎ এই যে চারটা থেকে পাঁচটা বিকেল, এই সময়টাতে সে হচ্ছে হালকা নাস্তা করে এবং এটা হচ্ছে তার অবসর সময়। এরপর five P M to six P M, এই যে মাঝখানের বিকালবেলা এক ঘন্টা, সেখানে সে হচ্ছে study with maths and science teacher, অর্থাৎ সে হচ্ছে কোনো একজন শিক্ষকের সাথে ম্যাথ মানে অঙ্ক এবং অথবা বিজ্ঞান পড়ে। তারপর six fifteen P M to seven fifteen P M, এই সময়ে সে কি করে দেখো, study with English or social science teacher, এই সময়টাতে সে হচ্ছে সামাজিক বিজ্ঞান অথবা ইংলিশের যে শিক্ষক তার সাথে পড়েন। এরপর seven thirty P M to eight thirty P M, এই সময় সে হোমওয়ার্ক করে। তারপর দেখো এইট থার্টি পি এম এ সে হচ্ছে সাপার লিখেছে, অর্থাৎ রাতের যে খাবার সেটা সে খায়। এরপর nine P M to ten P M T V, অর্থাৎ এই যে রাত নয়টা থেকে দশটা এই সময় সে টিভি দেখে। আর সর্বশেষ যেটা অর্থাৎ ten thirty P M go to bed, এই সময় সে ঘুমাতে যায়, অর্থাৎ রাত দশটা ত্রিশে সে ঘুমাতে যায়। তো এই হচ্ছে তার মূলত প্রতিদিনকার রুটিন। হ্যাঁ, অর্থাৎ সে সকাল ছয়টা ত্রিশ থেকে রাত দশটা ত্রিশ এইভাবে করে সে কিভাবে একটার পর একটা কাজ করে সেটা এখানে উল্লেখ রয়েছে। এবং এখানে আরো একটু বাড়তি জিনিস সংযোজন করা আছে তোমাদের জন্য। দেখো এখানে বলছে On Fridays Zishan does not go to school, অর্থাৎ শুক্রবারে জিশান স্কুলে যায় না। But he studies for one hour with his teacher for of religious studies.
কিন্তু, বাট মানে হচ্ছে কিন্তু, স্টাডিজ মানে হচ্ছে অধ্যয়ন করা বা পড়াশোনা করা। কিন্তু সে এক ঘন্টা পড়াশোনা করে with his teacher of religious studies. Religious মানে হচ্ছে ধর্ম, অর্থাৎ তোমাদের এই যে ধর্ম বা নৈতিক শিক্ষা নামে যে বইটা আছে সেটার কথা বলছে। অর্থাৎ সে এই এক ঘন্টা তার ধর্মীয় যে পড়া সেটা পড়ে একজন শিক্ষকের কাছে। এরপর বলছে he also studies his school subjects. হ্যাঁ, সে তার স্কুলের যে বিষয় সেটাও পড়ে, সেগুলোও পড়ে বাই হিমসেলফ, নিজে নিজে। হিমসেলফ মানে হচ্ছে নিজে নিজে, অর্থাৎ এক ঘন্টা হচ্ছে সে একজন শিক্ষকের কাছে ধর্মীয় যে শিক্ষা সেটা পড়ে। হয়তো বা হয় না, আমরা যারা মুসলিম তারা কি করি, হয়তো একজন হুজুরের কাছে আমরা কোরআন শিখি বা কায়দা, মানে যে যেটাই পড়ে আর কি। বিশেষত তোমরা যেহেতু ক্লাস সেভেনে পড়ো, নিশ্চয়ই তোমরা কোরআন পড়ো। তো এখন জিশানের ক্ষেত্রেও সেটাই বলছে। এবং এছাড়াও সে কি করে, নিজে নিজে স্কুলের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোও পড়ে। এরপর বলছে often he goes to visit his relatives with his parents. এবং সে কি করে, প্রায় তার বাবা মার সাথে তার আত্মীয়দের বাড়িতে বেড়াতে যায়। রিলেটিভ মানে হচ্ছে আত্মীয়, প্যারেন্টস মানে হচ্ছে বাবা মা, আর ভিজিট মানে হচ্ছে বেড়াতে যাওয়া। ওকে, এই হচ্ছে আমাদের যে পার্ট এতে যে পড়া রয়েছে সেটা আমরা শেষ করলাম। এবং এইখানে পার্ট বিতে তোমাদেরকে আরেকটা ইনস্ট্রাকশন দিয়েছে। দেখো এখানে বলছে discuss in groups or pairs and answer this questions. Discuss মানে হচ্ছে আলোচনা করা, গ্রুপ মানে হচ্ছে দলবদ্ধভাবে, পেয়ার মানে হচ্ছে জোড়ায় জোড়ায় বা দুজন করে। অর্থাৎ তোমরা দলবদ্ধভাবে বা জোড়ায় জোড়ায় কি করো, আলোচনা করো। এবং এই যে নিচে যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার জন্য বলছে। তো প্রথম যে প্রশ্নটা সেখানে বলছে how much time does Jishan spend on his studies. How much মানে হচ্ছে কত, টাইম মানে হচ্ছে সময়, স্পেন্ড মানে হচ্ছে ব্যয় করা। অর্থাৎ জিশান তার পড়াশোনার জন্য কতখানি সময় ব্যয় করে থাকে। তো এখানে তোমাকে তিনটা হিন্টস দিয়েছে। একটা হচ্ছে টু মাচ, মানে অনেক বেশি সময় সে পড়াশোনার ক্ষেত্রে ব্যয় করে থাকে। এরপর বলছে টু লিটল, মানে খুবই অল্প পরিমাণ। এরপর বলছে the right amount of time, একেবারে সঠিক পরিমাণের সময় হচ্ছে সে কি করে, ব্যয় করে থাকে পড়াশোনার জন্য। ওকে, তো সেক্ষেত্রে আমরা অপশান নিতে পারি হচ্ছে the right amount of time, এবং আমরা আনসার লিখতে পারি এইভাবে যে জিশান, এই যে এখান থেকে আমরা আমাদের উত্তরটা শুরু করব, এবং এটা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে তাই স্পেন্ড শব্দটার সাথে আমরা একটা এস যোগ করে নিব। হুম যেহেতু Jisan third person singular number, আমরা জানি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। তো সেক্ষেত্রে আমরা এরকম করে আনসারটা লিখতে পারি যে Jisan spends the right amount of time on his studies. তারপর দুই নম্বর প্রশ্নটা ছিল হচ্ছে why do you think he spends too much or too little or the right amount of time on his studies? Why do you think, think মানে হচ্ছে মনে করা, অর্থাৎ তোমার কেন মনে হয়, হি স্পেন্ডস সে ব্যয় করে, টু মাচ মানে অতিরিক্ত, টু লিটল অথবা খুবই কম, or the right amount of time সঠিক পরিমাণে সময়, অন his studies তার পড়াশোনায়। অর্থাৎ তোমার কেন মনে হয় যে সে তার পড়াশোনার জন্য অতিরিক্ত সময় ব্যয় করে, অথবা খুব কম সময় ব্যয় করে, অথবা সঠিক পরিমাণে সময় ব্যয় করে। অর্থাৎ আমাদেরকে এই কোশ্চেনটা আগে একবার করা হয়েছিল যে সে কতখানি সময় ব্যয় করে। তো আমি আনসার লিখেছি the right amount of time. তো এখন জিজ্ঞেস করা হচ্ছে যে তুমি যে জিনিসটা ভেবেছো এখানে তিনটা অপশনের মধ্যে যে অপশনটা তোমার কাছে সঠিক বলে মনে হয়েছে সেটা কেন মনে হয়েছে তা একটু ব্যাখ্যা করার জন্য বলছে। তো আমার কাছে মনে হয়েছে যে সে সঠিক পরিমাণে সময়টাই ব্যয় করছে, কারণ সে খুব সিস্টেমেটিক ওয়েতে বা খুব একটা রুটিন মেনটেন করে সে তার পড়াশোনা চালিয়ে যাচ্ছে। সে নির্ধারিত সময়ে পড়তে বসছে, তারপর সে নির্ধারিত সময়ে আবার ব্রেক নিচ্ছে, খাওয়া দাওয়া করছে, অর্থাৎ তার পুরো সময়টা, অর্থাৎ তার যে ডেইলি লাইফ সে একটা রুটিনের মধ্য দিয়ে ফলো করছে। তো সেই জন্য আমরা এরকম বলতে পারি যে I think he spends the right amount of time, মানে আমি মনে করি যে সে সঠিক পরিমাণে সময় ব্যয় করে, because কারণটা হচ্ছে he studies in the morning, সে সকালবেলা পড়ে, তারপর হচ্ছে আফটারনুন বিকেলবেলা, অ্যান্ড ইভিনিং এবং সন্ধ্যাবেলায়, but also has some free time to relax and watch T V. এবং সে কি করছে দেখো, সে মানে নিয়ম করে সকালে বা বিকালে সন্ধ্যায় সে কিন্তু পড়তে বসছে, কিন্তু তারপরও সে কি করছে, সে কিছুটা অবসর সময় রাখছে যাতে করে সে একটু রিল্যাক্সে থাকতে পারে এবং সে টিভি দেখার জন্য একটুখানি সময় রাখছে তার রুটিনে। তো অর্থাৎ জিশান শুধুমাত্র যে সারাক্ষণ পড়াশোনা করছে বিষয়টা এরকমও না, বরং সে পড়াশোনার ফাঁকে একটু বিশ্রাম নেওয়ার জন্য সময় রাখছে, একটু টিভি দেখার জন্য সে সময় ব্যয় করে থাকে। সো আমার কাছে মনে হচ্ছে যে সে সঠিক পরিমাণে সময়টাই তার পড়াশোনায় ব্যয় করছে। এরপর তিন নম্বরে দেখো, why do you think Jisan studies on Fridays, অর্থাৎ এই যে শুক্রবারে যে সে পড়াশোনা করে সে এটা কেন করে বলে তোমার মনে হচ্ছে, অর্থাৎ জিশান শুক্রবারে কেন পড়াশোনা করে, এই ব্যাপারে তোমার মতামত জানতে চাওয়া হচ্ছে। তো দেখো, তুমি আনসারটা এভাবে লিখতে পারো যে জিশান স্টাডিজ অন ফ্রাইডেজ, অর্থাৎ এখান থেকে তুমি কোশ্চেনটা কোশ্চেনের আনসারটা শুরু করবা। জিশান স্টাডিজ অন ফ্রাইডেজ, অর্থাৎ জিশান শুক্রবারে পড়াশোনা করে, because মানে কারণ, he is free from school, কারণ সে সেদিন স্কুলে যায় না বা তার স্কুল ছুটি থাকে, and can use the time, এবং এই সময়টা সে ব্যবহার করতে পারে বা ব্যয় করতে পারে, টু স্টাডি রিলিজিয়াস সাবজেক্টস, ধর্মীয় যে বিষয় আসে সেই ব্যাপারে পড়াশোনার ক্ষেত্রে সে তার সময়টাকে ব্যয় করতে পারে, আর রিভাইজ his lessons, অথবা তার যে আগের পড়াগুলো সেগুলোকে আবার পুনরায় সে পড়তে পারে। হ্যাঁ, এই কারণে হচ্ছে সে শুক্রবারে পড়াশোনা করে থাকে। তো আমরা এইভাবে করে আমাদের এই যে আনসারটা সাজাতে পারি। হ্যাঁ, তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আজকের ভিডিও সম্পর্কে তোমরা তোমাদের যে কোনো ধরনের মতামত কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টের আশায় থাকব এবং পরবর্তীতে পার্ট সি নিয়ে খুব শীঘ্রই তোমাদের মাঝে হাজির হচ্ছি। সে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনার সাথে থাকো, আর অবশ্যই অবশ্যই Learning with A A Priya সাথেই থাকবে। আল্লাহ হাফিজ।